পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন বাজে চারটা পাঁচ। এখানে দেখেন, আমরা এই পাম্পটা কাজ করছিলাম এখান থেকে কয়েক মাস আগে। এখন এই পাম্পটার মেন যে সমস্যাটা ছিল, এখন আমাদের যে এটা দেওয়া হয়েছিল একটা এনজিওর মাধ্যম দিয়ে, এখন এই পাম্পটা হঠাৎ করে দুই তিন দিন আগে বন্ধ হয়ে যায়। এখন আমরা গ্রাহকের কমপ্লেন পাওয়ার পরে আমরা সরাসরি আজকেই আমি জানতে পারছি, আজকে সকালে দশটার সময়, আর এখন বাজে চারটা, আমি চলে আসলাম। আসার পরে দেখি এখানে যে আমরা আগে যে যেটা দিছিলাম ভিডিও, আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে অটো সিস্টেমে কিভাবে বন্ধ হয়। এখন এই যে সেন্সরের যে সিস্টেমটা আছে, এটা দিয়েছিলাম এসি সিস্টেমের সেন্সর, যেগুলো এসি পাম্পগুলো লাগানো হয়। আর এর সাথে এর সাথে যে ডিসি সিস্টেমগুলো যে সেন্সরগুলো দেওয়া হয়, আসলে ওইগুলো বেশি দিন লংজিভিটি হয় না, এই কারণে আমরা বড় আপনার সেন্সরটা দিয়েছিলাম। এখন সে অটোমেটিক যে রিলে, ওর মধ্যে যে রিলেগুলো থাকে সেই রিলেটাই কাজ করতেছে না। তারপরেও এখন বাজে হলো চারটায় ছয়, আমি আবারও টাইম দেখাচ্ছি, দেখেন চারটায় ছয় পিএম। এখন আসার পরে আমরা এখান থেকে যখন ডাইরেক্ট সরাসরি করে দিছি, এখন সরাসরি দেওয়ার পরে পাম্পটা স্টার্ট হয়ে গেছে। আসলে এই পাম্পগুলোর লংজিভিটি আছে, এই পাম্পটার লংজিভিটি আছে আপনার মিনিমাম সাত থেকে আট বছর। আর এই পাম্পগুলো হলো বারো ভোল্টের হয় না, এগুলো চব্বিশ ভোল্টের হয়, এবং এগুলো হলো এটা একটা ইটালিয়ান পাম্পের প্রযুক্তি। যেহেতু আগে জিজ্ঞেস করছিলেন যে এগুলো চাইনিজ পাম্প কিনা, আমাদের এই পাম্পটা চাইনিজ পাম্প না, এটা হলো ইটালিয়ান প্রযুক্তির পাম্প। তাহলে দেখেন, এটা হলো যে কাজে ব্যবহার করা হয়েছিল, এটা হলো যে পানি পিউরিফিকেশন সিস্টেম, যেটা হলো আপনার এলাকার মানুষজন আপনার যে পানি খায়, মিষ্টি পানি, সেইটা দিয়ে আপনার হলো এই পাম্পটা দিয়ে পানি উত্তোলন করা হয়। আমাদের এই পাশে এখানে আছে হলো একটা বিয়া বড়, ওটা হলো একটা সরকারি। আর এখান থেকে ওই ওই যে ওইখান থেকে পানিটা এসে ওই বিল্ডিং এর মধ্যে যায়। আর ওর উপরে আছে হলো আপনার হলো প্লেট লাগানো। আর এখন কিন্তু পাম্পটা স্টার্ট দেওয়ার পরে অলরেডি পানি পড়তেছে, পানি রানিং হয়ে গেছে। এখান থেকে এসে দেখো, ওই যে দেখেন পানি আসতেছে। এটা হলো এটা এক ইঞ্চির পাম্প, এই জন্য এটা হলো এক ইঞ্চির পাম্প। আর এই ফিল্টারটা প্রায় একতলা ছাদের সমান উঁচা, মিনিমাম আপনার একতলার থেকেও বেশি বলা যাবে, দশ দশ ফিটের মতো উঁচা, নাকি আট থেকে দশ ফিটের মতো উঁচা। এইটা দিয়ে এলাকার সমস্ত মানুষজন এটা দিয়ে হলো পানি খায় আর কি, বিশুদ্ধ যে পানি যেগুলো সরকারি সিস্টেমগুলো করা হয় সেগুলো। আমরা এগুলো এই কাজগুলো বহু করছি এবং রানিং আছে আমাদের কাজগুলা। তারপরে আপনাদের এটা দেখালাম, এটা হলো আমাদের এলাকায় শ্যামনগর থানায়। আর এর পাশে আছে বড় দীঘা।
যাদের প্রয়োজন এই সমস্ত পাম্প বা প্লেট যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one six seven nine four two double five double nine. সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাসায় বসে পাম্পটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা যে সিস্টেম বলে দেবো সেই সিস্টেমে আপনি নিজেও স্থাপন করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।